হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার রিকোয়েস্টের কালেকশন ছিল যে ভাই কবে রাঙ্গলি থ্রি পিসগুলো নিয়ে চলে আসবেন। তিনটা কালার আবারও কিন্তু চলে আসছে, যেটা রিকোয়েস্টের কালেকশন ছিল, যে ফুলের তিনটা কালার কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল হবে। তো এক এক করে হচ্ছে তিনটা কালারই কিন্তু হচ্ছে খুলে দেখাবো। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালারগুলো দেখবেন, তাহলে হচ্ছে যে তিনটা কালারই বেস্ট। আর প্রাইসটা দিচ্ছি মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা করে। কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর, একেবারে ইউনিক চলে আসবে। দেখেন সবচেয়ে ফেভারিট একটা কালার, তো এটাও কিন্তু হচ্ছে সুন্দর কালারটা, স্মার্টনেস। তারপর হচ্ছে থাকবে কি, সাথে কিন্তু হচ্ছে একটা প্যান্টের কাপড় চলে আসবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর এই ড্রেসগুলো এমন একটা ড্রেস, এগুলো কিন্তু হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে অনেক বেস্ট। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস মাত্র পাঁচশত পঞ্চাশ। কত সুন্দর একটা ড্রেসের প্রাইস দিচ্ছি। এটা হচ্ছে দুপাটা দিব, অনেক সুন্দর, আড়াই হাত বহরের মধ্যে, লং হচ্ছে পাঁচ হাত। এত সুন্দর কালার কম্বিনেশনটা জাস্ট অসম্ভব সুন্দর চলে আসবে। তো এখন দেখাবো কলাপাতা কালারটা। দেখেন কত সুন্দর একটা কলাপাতা কালার, রং কস গ্যারান্টি। আর সাইডে যে প্যানেলটা রয়েছে, এই প্যানেলটা কিন্তু হচ্ছে আপনি নিচে বসাতে পারবেন। এছাড়াও কিন্তু হচ্ছে যে কি হাতায় বসাতে সুযোগ রয়েছে। মাত্র পাঁচশত পঞ্চাশ টাকায় প্যান্টের কাপড়টা এটা চলে আসবে। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, কি যে সুন্দর একটা দোপাট্টা, নাম মাত্র দামে দিচ্ছি মাত্র মাত্র পাঁচশত পঞ্চাশ। তিনটা কালারই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আমি সবাইকে বলবো শপে আসলে বেশি কোয়ান্টিটি নিতে পারবেন। আর এগুলো কিন্তু হচ্ছে যেহেতু অ্যাভেলেবেল পাঁচশো পঞ্চাশ টাকা করে, কেউ মিস করবেন না পরা, বাসায় পরার জন্য বেস্ট। প্যান্টের কাপড়টা চলে আসবে হান্ড্রেড পার্সেন্ট কটন, সাথে একটা দোপাট্টা দিচ্ছি। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে তিনটা নাম্বার, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।